অবশেষে পৌঁছে গেছি। এটা হচ্ছে ওয়াচ টাওয়ারের উপর থেকে ভিউ। এই জায়গাটা অসাধারণ সুন্দর। আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা যাত্রা করছি মালয়েশিয়ার ফ্রেঞ্চ ভিলেজ নামে পরিচিত একটি জায়গা। জায়গাটি অত্যন্ত সুন্দর। একে বলা হয় মালয়েশিয়ার বুকে এক টুকরো ইউরোপ বা ফ্রান্স। ফ্রান্সের প্যারিসের আদলে এই রিসোর্টটিকে নির্মাণ করা হয়েছে। অত্যন্ত সুন্দর একটি রিসোর্ট, যেটা ফ্রেঞ্চ ভিলেজ নামে পরিচিত। তো আজকে আমরা যাচ্ছি সেখানে, আমাদের সাথে থাকুন, দেখতে পারবেন মালয়েশিয়ার বুকে মনোরম এক ফ্রান্স। আর নর্মালি দূরে কোথাও গেলে আমি নর্মালি হাইওয়ে দিয়ে ড্রাইভ করি, তবে আজকে আমার মনে হলো হাইওয়ে ছাড়া এখানে পাহাড়ি কিছু রাস্তা আছে, তো ওই রাস্তা দিয়েই আজকে যাত্রা করব। তো ওই গ্রামের মধ্য দিয়ে যে রাস্তাগুলো থাকে না, ওই রাস্তা দিয়ে আজকে রওনা করছি। তো অসাধারণ রাস্তাগুলা, ছোট রাস্তা, গাড়ি যাচ্ছে, রাস্তা ছোট কিন্তু পাহাড়ের কোল ঘেঁষে রাস্তাগুলো যাচ্ছে। অসাধারণ সুন্দর পাহাড়ি প্রকৃতি। রাস্তার মাঝে থেমে একটু প্রকৃতি দেখার চেষ্টা করতেছি, আপনাদেরকেও দেখাই। পাহাড়ের কোল ঘেঁষে এই রাস্তাটা আসছে। এদিকে যতদূর চোখ যায় এদিকে সুউচ্চ পাহাড় প্রকৃতি। এদিকে পাহাড়ের ঢালুতে কিছু বাড়ি বসতি আছে, এখানে দেখা যাচ্ছে কিছু বসতি আছে পাহাড়ের ঢালুতে। এদিকে সুউচ্চ পাহাড়, নীল আকাশ, সাদা মেঘ, অসাধারণ দৃশ্য। এখানে ড্রোনের কিছু ফুটেজ থাকবে, আশা করি আপনারা এনজয় করবেন।
তো যাত্রা বিরতি শেষ, আমরা রওনা করি আবার।
আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি রাস্তাটি খুবই আঁকাবাঁকা এবং খুবই ভয়ঙ্কর বলা চলে, কারণ এর ডান সাইডে রয়েছে সুউচ্চ পাহাড় এবং বাম সাইডে খাদ। এই খাদ যে কত গভীর সেটা আসলে অনুমান করা সম্ভব না। এসব রাস্তায় যদি আপনি ড্রাইভ করতে চান আপনাকে অবশ্যই অবশ্যই অনেক বেশি সতর্ক হতে হবে। আমি যে এখন গাড়ি চালাচ্ছি আমার স্পিড 30 থেকে 40-এর মধ্যে, এর বেশি স্পিডে এখানে চালানো সম্ভব না। রাস্তা ভয়ঙ্কর হলেও অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে, কারণ হচ্ছে এই অসাধারণ দৃশ্য। মনে হচ্ছে এই রাস্তা দিয়ে আসা সার্থক হয়েছে শুধুমাত্র এই অপরূপ দৃশ্যের কারণে। এই দৃশ্যগুলো দেখে মনে হচ্ছে কোনো ওয়ালপেপার দেখছি। আকাশ, পাহাড়, সাদা মেঘ, সাথে আছে সবুজ বন, সব মিলে এক নৈসর্গিক সৌন্দর্য ফুটে উঠেছে।
এই ফ্রেঞ্চ ভিলেজের দূরত্ব কুয়ালালামপুর থেকে মাত্র 54 কিলোমিটার। যেহেতু এটি আঁকা বাঁকা রাস্তা, আপনার যেতে 1 ঘন্টা 1 ঘন্টা 10 মিনিটের মতো লাগবে। এখানে একটা গাড়ি থামানো দেখতে পাচ্ছি, ইমার্জেন্সি লাইট জ্বালানো। পিচ্চি পটি করছে, তাকে এখানে পাহাড় থেকে নেমে আসা পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছে তার বাবা। আমাদেরও মনে হচ্ছিল এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ প্রকৃতির সৌন্দর্য দেখি। এত সুন্দর জায়গা, খুবই লোভ হচ্ছিল, কিন্তু রাস্তাটা এতটাই সরু যে দুইটা গাড়ি কোনো রকম যাওয়া আসা করতে পারে, সেখানে একটা গাড়ি দাঁড়ালে খুব বেশি একটা জায়গা থাকে না এবং এত আঁকা বাঁকা রাস্তা, সেটা অনেকটা রিস্কি হয়ে যাবে। এই জন্য আর এখানে না দাঁড়িয়ে সামনে এগোতে থাকলাম। অবশেষে দীর্ঘ সময় জার্নি করার পরে ফ্রেঞ্চ ভিলেজের সাইনবোর্ড দেখতে পেলাম এবং চলে আসছি ফ্রেঞ্চ ভিলেজ। ফ্রেঞ্চ ভিলেজে যাওয়ার আগে একটা গেট, এখান থেকেই টিকিট নিতে হয়। বড়দের জন্য 14 রিঙ্গিত এবং ছোটদের জন্য 7 রিঙ্গিত। যদি আপনি রাতে থাকার জন্য এখানে ফ্রেঞ্চ ভিলেজে কোনো রুম বুক করে থাকেন, তাহলে আর আপনাকে এখানে এক্সট্রা টাকা পে করতে হবে না, আপনি সরাসরি বুকিং দেখিয়ে চলে যেতে পারবেন। কিন্তু আজকে আমাদের ভাগ্য ভালো, আজকে আমাদের ওখানে এন্ট্রেন্সে কোনো চেকিংয়ে কোনো লোক নাই, আমরা সরাসরি ঢুকে যেতে পারছি। আর আপনি ওখান থেকে টিকিট নেওয়ার পরে এখানে ফ্রেঞ্চ ভিলেজ এবং জাপানিজ ভিলেজ দুইটা জায়গায় ভ্রমণ করতে পারবেন। এখান থেকে যদি সোজা চলে যান তাহলে এটা রাস্তা চলে গেছে জাপানিজ ভিলেজে, আর ডান দিকে চলে গেছে ফ্রেঞ্চ ভিলেজে। তো আমরা ফ্রেঞ্চ ভিলেজে আগে যাব।
এখানে ঢুকতেই দেখতে পাচ্ছি ফ্রান্সের বিল্ডিংয়ের মতো বিল্ডিং দেখা যাচ্ছে। তো আমরা সামনে এগিয়ে যাই। সামনে এগিয়ে আমরা সরাসরি ফ্রেঞ্চ ভিলেজের পার্কিংয়ে চলে গেলাম।
দীর্ঘ আঁকাবাঁকা পথ পাড়ি দিয়ে আমরা অবশেষে পৌঁছে গেছি সেই Colmar Tropicale বা ফ্রেঞ্চ ভিলেজে। জায়গাটা দেখতে অসাধারণ সুন্দর এবং পার্কিংয়ের জন্য এখানে সুব্যবস্থা রয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই,
পার্কিংয়ের উপর থেকে দেখতে খুবই সুন্দর লাগছে।
আপনারা যারা আসবেন এদিক থেকে এসে এদিকে ভিজিটর পার্কিংয়ে ঢুকে যাবেন। এখানে উপরে পার্কিং করার পরে ওই দিক দিয়ে লিফট দিয়ে নিচে নামতে পারেন বা এই দিক দিয়ে সরাসরি রাস্তা দিয়েও যেতে পারেন। এখানে আপনারা পাশাপাশি তিনটা রিসোর্ট পাবেন। যদি রাত্রি যাপন করতে চান 150 থেকে 250 রিঙ্গিতের মধ্যে এখানে আপনারা রুম পাবেন। এবং রাত্রি যাপনের জন্য এই জায়গাটা অসাধারণ সুন্দর। আপনি যদি সারা সপ্তাহ কাজের পরে একদিন যদি সময় পান, একদিন একটু রিল্যাক্স দরকার হয়, তাহলে আপনার ফ্যামিলি নিয়ে এখানে চলে আসতে পারেন। এখন এই মুহূর্তে বাজে দুপুর 3টা, 3:30টার মতো। তো এখানে অনেক রোদ। আরও একটু 5টা 6টার দিকে পরিবেশটা আরও সুন্দর হয়ে যাবে।
এটা হচ্ছে মেন এন্ট্রেন্স। মেন এন্ট্রেন্স দিয়ে ঢোকার সময় ডান পাশে দেখতে পারবেন এখানে তোতা পাখি, টিয়া পাখির সাথে আপনি ছবি তুলতে পারবেন, কিন্তু এই ছবি তুলতে হলে আপনাকে গুনতে হবে 30 রিঙ্গিত করে। মেন এন্ট্রেন্সের দুই পাশে দুইটা ঘোড়া দাঁড় করানো, অনেকেই ঘোড়ার সাথে ছবি তুলে। আমাকে ফিরে আসতে দেখে এই মেয়েটি মনে করছে আমি হয়তো তোতা পাখির সাথে ছবি তুলবো, আমাকে দেখে কি একটা হাসি দিল। এখানে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছি এগুলো মূলত হোটেল। এখানে মোটামুটি সব ধরনের দোকানপাটে আছে, আপনার সুপার শপ থেকে শুরু করে কফি শপ, আপনার বাচ্চাদের প্লেগ্রাউন্ড, বড়দের জন্য জিম সেন্টার থেকে শুরু করে এন্টারটেইনমেন্টের জন্য অনেক কিছুই আছে এখানে।
ফ্রেঞ্চ ভিলেজের ভিতরে একটা ওয়াচ টাওয়ার আছে। ওয়াচ টাওয়ারের উপরে গেলে চারিদিকের ভিউটা দেখা যাবে। তো আমরা এখন ওয়াচ টাওয়ারের উপরে যাব। জায়গাটা দেখতে সত্যি অসাধারণ সুন্দর। যারা মালয়েশিয়াতে থাকেন যে কোনো সময় চাইলেই চলে আসতে পারেন। তবে এখানে যদি আসতে চান আপনার নিজস্ব ট্রান্সপোর্টেশন, নিজের গাড়ি থাকলে সবচেয়ে বেটার হয়। কারণ আপনি যখন এখান থেকে যাবেন অনেক সময় গ্র্যাব পাওয়া যায় না, গ্র্যাবের ভাড়া অনেক বেশি, তারপর গ্র্যাব পাওয়া যায় না। এজন্য নিজের ট্রান্সপোর্টেশন থাকলে সব থেকে ভালো হয়।
شوفي حشرة قدامك كأنها ورقة.
আমরা যাচ্ছি ওয়াচ টাওয়ারের উপরে।
এখানে সিঁড়ি আছে, তিন তলার মতো হবে এটা, সব মিলে হয়তো তিন তলার সমান উঁচু হবে এই ওয়াচ টাওয়ারটা। আমরা এখন আছি ওয়াচ টাওয়ারের উপরে। কি অসাধারণ ভিউ, হাঁপাই গেছি। এটা বাইরের ভিউটা, এদিকে ফ্রেঞ্চ ভিলেজের ভিউটা এদিকে। ওয়াও, অসাধারণ। এটা হচ্ছে ওয়াচ টাওয়ারের উপর থেকে ফ্রেঞ্চ ভিলেজের ভিউ।
ওয়াচ টাওয়ার থেকে নেমে নিচে চলে আসছি।
এখানে যে পানির ফোয়ারাটা আছে, পানির ফোয়ারার কাছ দিয়ে বাম দিকে একটা সিঁড়ির মতো নেমে গেছে। এই সিঁড়ি দিয়ে নেমে আসলে এখান থেকে অসাধারণ একটা ভিউ পাবেন। আমি হাঁপাই গেছি ওয়াচ টাওয়ারে উঠে। ওয়াও, প্রাকৃতিক সৌন্দর্য দেখতে হলে আপনাকে অবশ্যই এখানে আসতে হবে। মালয়েশিয়ার মধ্যে এই জায়গাটা ক্যামেরুন হাইল্যান্ড এবং গেন্টিং হাইল্যান্ড, এই তিনটা পাহাড়ি এলাকা আসলে অসাধারণ সুন্দর।
প্রকৃতির থেকে সুন্দর কিছু নাই। আপনারা যত বেশি প্রকৃতির কাছে যাবেন, সৃষ্টিকর্তাকে তত বেশি চিনতে পারবেন। সৃষ্টিকর্তা এই সৃষ্টিকে যে কত সুন্দর করে সৃষ্টি করেছেন তা একমাত্র প্রকৃতি দেখলেই বোঝা যায়। যত যত সম্ভব চেষ্টা করবেন প্রাকৃতিক দৃশ্য যেখানে দেখা যায় ওই সমস্ত জায়গাগুলোতে ভ্রমণ করতে। তাতে আপনার যেমন প্রকৃতির প্রতি ভালোবাসা বাড়বে, আর ঠিক তেমনি সৃষ্টিকর্তার প্রতিও ভালোবাসা বাড়বে। কি মনোরম শীতল বাতাস! ওইখানে যত দূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় ছাড়া অন্য কিছু নেই। এদিক দিয়ে যদি আমরা যাই, এদিকে এই রাস্তাটা মেইন গেটে চলে গেছে। এটা হলো মেইন গেট। আমি এদিক দিয়ে উপরে উঠে যাব। ফ্রেঞ্চ ভিলেজ থেকে আমরা এখানেই বিদায় নিচ্ছি আজকে। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো জায়গার ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
আর যেতে যেতে আর একটা টিপস দিয়ে যাই, আপনারা যদি জাপানিজ ভিলেজে যেতে চান তাহলে আসার সময় আগে জাপানিজ ভিলেজে যাবেন, তারপর ফ্রেঞ্চ ভিলেজে আসবেন। 5টার পরে জাপানিজ ভিলেজ বন্ধ হয়ে যায়।